আর পিছনে করলে পিছনে আসতে পারলে
আমরা দলের তরফ থেকে এটা আমাদের কাছে ইনস্ট্রাকশন যে আমরা বিভিন্ন জেলার দায়িত্ব দেওয়া হয়েছে, আমাকে কলকাতা দেওয়া হয়েছে যে সব ওয়ার রুমগুলো পরিদর্শন করা এবং তাদের কাজগুলো যা হচ্ছে একটু উৎসাহ দান করা, তাদের পাশে থাকা।
কি করবো ফাট করে।
বেলেঘাটার ওয়ার রুম ম্যানেজ করছেন আমার বন্ধু MMIC Tapan Samaddar, এবং তার কাছে এসে এই ওয়ার রুম থেকে ডাটা কোন ওয়ার্ডে এন্ট্রি, মানে আমাদের দলের যে এন্ট্রি, দিদির বুথের এন্ট্রি, সেটা কোথায় কম হচ্ছে কোথায় বেশি হচ্ছে, এবং বিএলএ টুদের সাথে কথা বলে যে কোথায় তাদের বিএলওরা ঠিক মতন কাজ করছে কি করছে না, এখনও পর্যন্ত কত ফর্ম পাড়া দিয়ে গেছে আর কত ফর্ম লোড হয়েছে সেটা সামঞ্জস্য রাখা, এই কাজগুলো নিয়ে আবার পার্টিতে এর ইনফরমেশনগুলো পাঠানো।
সঠিকভাবে হতে পারছে? মানে বিএলওর তো অনেকে অসুস্থ হচ্ছে, সঠিকভাবে কি হতে পারছে?
এখনো এখানে আমরা যতদূর গেলাম তাতে আমাদের কোনো সমস্যা নেই, ঠিক মতনই সব চলছে এবং আমাদের এন্ট্রিগুলো দু একটা ওয়ার্ড ছাড়া এন্ট্রিগুলো ভালোই হয়েছে বেলেঘাটায়। এর আগে এন্টালিতে তো আমি দেখে এলাম যে সব ঠিকই আছে। এখানে আমি ওয়ার রুমে বসে প্রত্যেকটা কম্পিউটার চেক করলাম, খুবই ঠিক আছে সব। আমরা এই আমাদের যে দলের যারা কর্মীরা রয়েছেন, এরা তো ভলেন্টিয়ার, এরা দিনরাত কাজ করে যাতে এসআইআর সব জায়গায় করে যেভাবে বিজেপি ভোট হরণ করেছে সেটা যাতে বাংলায় না করতে পারে, যাতে ইলেকশন কমিশন নিরপেক্ষভাবে কাজ করা দরকার কিন্তু করছেন না, সেই জন্য আমাদের লক্ষ্য বিশেষ করে রাখতে হচ্ছে এবং এই কাজটা আমরা করে যাব। বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের যে অর্গানাইজেশন, সেখানে দাঁত ফোটাতে পারবে না, অসাধু উপায়ে দাঁত ফোটাতে পারবে না।
ববিতা,
জেনুইন ভোটার, বাংলার ভোটার ভোট দেবে এবং দিতেই হবে।
উত্তরপ্রদেশে দেখা যাচ্ছে এসআইআর হচ্ছে এবং সমাজবাদী পার্টি একই বক্তব্য আপনাদের মতো, কারণ বিএলওদের ওপর চাপ হচ্ছে, তারাও আদালতে
সেখানেও আত্মহত্যা
কে
যাবে বলছে।
করেছে।
কে কি বলছে না বলছে আপনাকে এর আগেও বললাম, এখনও বলছি, ডিটেলসটা আলোচনা আমাদের জেনারেল সেক্রেটারি অভিষেক ব্যানার্জি করবে। আমরা যেটা এখানে দেখলাম সেটা উত্তরপ্রদেশে খুব উদ্বেগজনক যে তারা আবার প্রত্যেকটা জেলায় ডিটেনশন ক্যাম্প করেছে, সেটা বাংলায় আমরা করতে দেবো না। বাংলার মানুষ বাংলায় ভোট দেবে এবং ভোট অধিকার যাতে একজনেরও না যায় সেটা দেখার জন্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক তৃণমূল কংগ্রেস কর্মীরা আছে, সেই জন্য আমরা দিনরাত খাটছি।
ববিতা, একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় যখন মতুয়াদের ঘরে গেলেন, বার্তা দিলেন, এরপরে শমীক ভট্টাচার্য দিল্লিতে কমিশনে গিয়ে বলছেন যে মতুয়াদের বিষয়ে আপনারা সুস্পষ্ট বার্তা দিন, নাহলে বিভ্রান্তি হচ্ছে। মানে আসলে মতুয়া মন পেতে মমতা বন্দ্যোপাধ্যায় আসার
কি করছে বলতো?
আরে বিজেপি টোটাল কনফিউজড, It is a confused party.
পর
এদের নিজেদের কিছু নেই, পায়ের তলায় মাটি নেই। নাড্ডাজি, অমিত শাহজি, মোদিজিকে দেখাতে চায় হং করে। আসলে এমটি ভেসেল সাউন্ডস মাচ। এদের অর্গানাইজেশন নেই, এদের কিচ্ছু নেই।
দেবেন না দাদা?
এরা ওখানে টিকে থাকার জন্য লিডারশিপ যাতে তিরস্কৃত না করে, যাতে না করে, সেই জন্য ছাগলের থার্ড বাচ্চা যেরকম লাফায় না দুধ না পেয়ে, এখানে ও হচ্ছে বাংলার বিজেপি হচ্ছে ছাগলের থার্ড বাচ্চা।
মতুয়াদের সিএ এর বিষয়ে কমিশন বার্তা দেবে, মানে এটা সম্ভব কবিতা? কমিশন কি মতুয়া সংক্রান্ত আর সিএ সংক্রান্ত?
এখানে এইসব চলবে না। এখানে মমতা ব্যানার্জি ছিল, আছেন, থাকবে।
জয় বাংলা।
দেখা যাচ্ছে ফিরহাদ হাকিম তিনি
এবং বেলেঘাটায় এসে
আমাদের যারা 30-এর বিএলএ 2 আছে চলে আসো।
দেখা করছেন এবং তাদেরকে উৎসাহিত করছেন এবং যেটা বলা হচ্ছে যেহেতু তিনি দায়িত্বে রয়েছেন কলকাতার, তাই সমস্ত
সামনে দিয়ে।
এই এত ঢুকালে হবে না, এত ঢুকালে হবে না। দুটি কথা ক্যামেরায় উজ্জ্বল ঘোষ।